আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি রয়েছি এই মুহূর্তে পাবলিক লাইব্রেরির মাঠের সামনে। পাবলিক লাইব্রেরির মাঠে চলছে কুনাউ পিঠা উৎসব। তো এখানে আমরা এসেছি এই মেলা দেখতে। তো বন্ধুরা চলুন আমরা ভিতরে প্রবেশ করি, এখানে কি কি পাওয়া যায় সেটাও আপনাদের মাঝে এখন তুলে ধরবো। তো বন্ধুরা আপনারাও এখানে আসবেন। আজ শুক্রবার 13 তারিখ আজকে উদ্বোধন হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাবলিক লাইব্রেরির মাঠে অনেক ধরনের স্টল বসেছে। তো আমরা পিঠা বাড়িতে দোকানের সামনে এসেছি, আমরা এখান থেকে পিঠা খাবো এবং কিনবো। তো বন্ধুরা আপনারাও এখানে আসবেন, এখানে এসে আপনাদের পিঠা পছন্দের পিঠাগুলো আপনারা কিনবেন। আর এখানে কি কি আছে সেটাও আপনাদের মাঝে এখন দেখাবো। তো বন্ধুরা পাবলিক লাইব্রেরির মাঠটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এখানে কি কি পাওয়া যায়। তো বন্ধুরা আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
সুতারুটির কালেকশনের কিন্তু কোনো কমতি নেই, সারা রাত দেখালেও সুতারুটির কালেকশন কিন্তু শেষ হবে না। এই হচ্ছে আপু আমাদের পঞ্চ,
অনেক বেশি সুন্দর,
খুবই সফট ম্যাটেরিয়াল আপু, স্লিপ করে দিয়েছি আমরা যাতে করে খুবই আরাম হয় পরে, যে কোনো কাজ যেন ইজিলি করতে পারে।
এই যে হাতে
অনেক সময় আপু হয় কি যে পুরোটা ফাঁকা থাকলে অনেকে কমফোর্ট ফিল করে না, সেজন্য কিন্তু আপু আমরা এটা করেছি।
ও আচ্ছা, এবং প্রাইসও কিন্তু অনেক রিজনেবল থাকছে আফটার ডিসকাউন্ট।
এটা হচ্ছে
1159 টাকা প্রাইস থাকছে।
হোয়াইট কালার পাচ্ছি, এটা কিন্তু আমরা রেড পাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের সাথে একটা পিঙ্ক কালারের কম্বিনেশন।
এই অনুষ্ঠান শুরু হয়েছে। আমি মনে করি এই মেলা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই মেলায় যারা অংশগ্রহণ করেছে, কারণ আপনার আচরণ যদি ভালো না হয় তাহলে কিন্তু কাস্টমার আপনার কাছে যাবে না। আর আরেকটি কথা মনে রাখবেন, আপনি ক্রেতাদেরকে আপনার পণ্যের গুণগত মান।
শুরু হয়েছে। তো প্রতি বছরই হচ্ছে, আর একটু বেশি বেশি মেলা হলে মনে হয় সবার জন্য খুব ভালো হয়, তাই না? তো আমি আমার পরিচয় দিই, আমি সাবিনা শারমিন, আমিও একজন নারী উদ্যোক্তা। আমার সবার আগে পরিচয়, আমি একজন গৃহিণী, পাশাপাশি আমি নারীদের উৎসাহ দিয়ে যাচ্ছি যে তোমরা কেউ ঘরের যে সৃজনশীল রান্না এটা নিয়ে বসে না থেকে
বন্ধুরা, আমরা এই মেলায় এসে পুরোপুরি সম্পূর্ণ দোকানই দেখেছি। তো এখানে অনেক সুন্দর সুন্দর খাবারের দোকানে রয়েছে। তো এখানে রেট দেওয়া আছে, আপনারা এখানে এসে আপনাদের খাবারগুলো পছন্দ করে কিনতে পারবেন এবং আপনারা এখানে এসে একটু ঘুরে ঘুরে দেখতে পারবেন এখানে কি কি আছে। আপনাদের পছন্দ মতন খাবার এবং পোশাক সবই আছে, আপনারা কিনতে পারবেন। অবশ্যই আপনারা এখানে আসবেন, কুষ্টিয়া পাবলিক লাইব্রেরির মাঠ, আপনারা অবশ্যই এখানে আসবেন।
থাকে তখন কিন্তু আর অনলাইনে ক্রয় করতে চায় না।
কেনেন কেনেন কেনেন।
সেই কারণে আপনাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আমি মনে করি দেশের
সবই তো খাতে মন চাচ্ছে।
নারী সমাজ এখন আর পিছিয়ে নেই।
2 টাকা নেই।
তার সুন্দর বক্তব্য আমরা সবাই শুনলাম। আসলে নারীরা এগিয়ে গেলে এগিয়ে যাবে দেশ, এগিয়ে যাবে বাংলাদেশের অর্থনীতির চাকা। আসলে নারী উদ্যোক্তারা কিন্তু সহজে হয় না। তারপর যেটা বললো যে তারা অনেক বাধা পেরিয়ে তারপরে তারা একজন সফল উদ্যোক্তা হিসাবে গড়ে ওঠে। আপনারা জেনে আনন্দিত হবেন, আমরা 2020 সাল থেকে আমাদের কুনাউ পিঠা উৎসব ও পণ্য মেলার আয়োজন করে আসছি।
কি খাচ্ছে আরাফাত? কেক। আরাফাত কেক খাচ্ছে। হুজুর পাখি খাচ্ছ? কেক খাচ্ছ? কেমন লাগছে তোমার? অনেক টেস্টি। বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই রাখতে যাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করা হয়, বন্ধুরা অবশ্যই ভিডিওগুলো দেখবেন আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Bye bye.